পীর চঙ্গি কৈবুয়াদ খাসে খোদা। জালালউদ্দিন রুমি বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এক বেচারা দোতারা সেতারা বাজানেওয়ালা এক মানুষ যখন বৃদ্ধ হয়ে গেল, এইবার কান্নাকাটি করতেছে মদিনার ভাঙ্গা কবরস্থানে বসে বসে যে আমার যৌবন কাল ছিল, চামড়া টান টান ছিল, গলার আওয়াজ সুন্দর ছিল, কত না আমার চাহনেওয়ালা দর্শক ছিল, আজকে আমার কেউ নাই, গলার আওয়াজও ভাঙ্গা, আমি গান গাইতাম, দুই চার পয়সা পাইতাম, এই দিয়ে আমার পেট চলতো, আজকে আমার গানও কেউ শুনতে আসে না, দুই পয়সাও দেয় না, আমার কি হবে, আমার তো খাদ্যেরও কোনো ব্যবস্থা নাই। এই বলে একা একা কান্না করতেছে। আল্লাহ পাক হযরত ওমরকে স্বপ্নে দেখাইছেন। সে যখন বলতেছিল আমার তো কেউ চাহনেওয়ালা নাই, খবর লেনেওয়ালা নাই, আমি কিছু দিতেও পারি না, আমাকেও কেউ দেয় না, এটা পৃথিবীর একটা বৈশিষ্ট্য, কিছু দিলে কিছু পাওয়া যায়। রব্বুল আলামিন তিনি একমাত্র এমন আল্লাহ, কিছু না দিলেই তিনি অনেক কিছু দিয়ে দেন, কোনো কিছুর বদল তিনি চান না। আল্লাহ পাক হযরত ওমরকে স্বপ্নে দেখাইছেন, এলহাম করছেন, ওমর এই চেহারার একটা ব্যক্তি মদিনার কবরে, সে কেবল বলে তার কোনো খরিদ্দার নাই, তার রুটি রুজির ব্যবস্থা নাই, যাও তাকে বলবা কেউ যখন তার খরিদ্দার নাই, আমি আল্লাহ তার খরিদ্দার হয়ে গেলাম। বাইতুল মাল থেকে তার জন্য মাসিক ভাতা চালু করে দিবা। জালালউদ্দিন রুমি মসনবী শরীফে এই ঘটনা লিখে তারপরে বলতেছেন, পীরে চঙ্গি কায়বুয়াদ খাস সে খোদা, আয় আল্লাহ, ওই দোতারা সেতারা বাজানেওয়ালা ওই বৃদ্ধ লোকটাও কি আপনার পক্ষ থেকে এত বড় পুরস্কার পাওয়ার যোগ্য ছিল? সে তো সারা জীবন তবলা বাজাইছে, গিটার বাজাইছে, সে আবার আপনার রহমতের এত বড় সুসংবাদ পায় কিভাবে? হাব্বাজা আয় জজবে পিনহা হাব্বাজা, আর কিছু না, এটা হলো আপনার বিশেষ ক্ষমতা বলে আপনি যাকে আপন বানান সে আপনার আপন হয়। আপনি গিটার বাজানেওয়ালাকেও আপনার আপন বানাইতে পারেন, আপনি গলায় পৈতাওয়ালাকেও কালেমা পড়া ওলি বানাইতে পারেন, আপনি রাস্তার ঝাড়ুদারকেও বড় মসনদে বসাইতে পারেন। বুঝছি আপনার সেই মহাশক্তিকে আমি মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। হাব্বাজা অর্থ ধন্যবাদ। হাব্বাজা আয় জজবে পিনহা হাব্বাজা, আপনার সেই গোপন মহাশক্তি যা দিয়ে আপনি দূরের মানুষকে আপন করেন, কাছের করেন, সেই শক্তিকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক অনেক মোবারকবাদ জানাই।